পেঁয়াজির ক্ষেত আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি আজ। দেখুন আমাদের পেঁয়াজের ক্ষেত, এইটা হচ্ছে আমাদের ক্ষেত, এটা হলো পাশের ক্ষেত। দেখুন আমাদের এই মাঠে প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। প্রতি বছর এই মাঠে পেঁয়াজ লাগানো হয়, প্রচুর পরিমাণে এখানে পেঁয়াজ উৎপাদন হয়। দেখুন কি পরিমাণে পেঁয়াজ হয়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন গাইস, পেঁয়াজ উৎপাদন অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ। এটা পেঁয়াজের কালি হয়ে গেছে, অনেক সুন্দর বড় বড় হয়েছে পেঁয়াজ। এই দেখুন বড় বড়। এই দেখুন আমাদের ক্ষেতের পেঁয়াজ। প্রতি বছর আমরা এখানে পেঁয়াজ লাগাই। তো এবার প্রতি বছরের তুলনায় প্রতি বছরের তুলনায় এবার একটু ডাউন হয়েছে বেশ, কারণ পেঁয়াজির পেঁয়াজির বেসনটা ভালো না, অরিজিনাল দেশি পেঁয়াজ, এই কারণে পেঁয়াজটা অতটা বড় হয় নাই। তবে আবহাওয়ার কারণেও একটু পেঁয়াজ এবার দুর্বল হয়েছে। যদি অনেক হাইব্রিড পেঁয়াজ বা সুলতান পেঁয়াজ, বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, সেগুলো যদি লাগানো যেত তাহলে অনেকটা ভালো হইতো, কিন্তু আমরা সেটা লাগাই নাই তো। যারা হাইব্রিড বা সুলতান পেঁয়াজ লাগাইছে তাদের পেঁয়াজ অনেক বড় বড় হয়েছে এবং অনেক ভালো হয়েছে। দেখুন আমাদের পেঁয়াজ মোটামুটি আমাদের পেঁয়াজটা হয়েছে আর কি, একেবারে ভালো না একেবারে খারাপও না। এই দেখুন আরও দেখাই আপনাদেরকে। এই দেখুন আমাদের পেঁয়াজ, এই ধরনের পেঁয়াজ হয়েছে আমাদের এই মাঠে। শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, মিলে শুধু পেঁয়াজই হয় আমাদের এই সব মাঠে। সো গাইস, আমরা আর একটা খেতে চলে আসছি এখন। আমাদের আর একটা খেতে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আর একটা ক্ষেত। এই ক্ষেতে পেঁয়াজ লাগাইছিলাম, আর একটা ক্ষেত, এখানেও পেঁয়াজ একসাথেই পেঁয়াজ লাগানো, কিন্তু এই ক্ষেতেও ওই একই রকম হয়েছে আর কি। এই দেখুন আপনাদের কয়েকটা পেঁয়াজ উঠাইয়ে দেখাই আমাদের ক্ষেতের। এই ধরনের পেঁয়াজ হয়েছে আমাদের। দেখুন গাইস, এটা আমাদের ক্ষেতের পেঁয়াজ, এই ধরনের পেঁয়াজ হয়েছে। ছাড়াই থুয়ে যাই, নাইলে মানুষ দেখলে পারে নিয়ে যাবে আর কি। দেখুন আমাদের ক্ষেত, আমাদের ক্ষেতের ক্ষেতের পাশে আমাদের চালা আছে, খালের চালা। এই চালাটা আমাদের, এখানে ঘাস লাগানো হয়েছে আমাদের, আর এখানে কলা গাছ লাগাইছি। এই কলা গাছ আমাদের, দেখুন কলা হয়েছে কত, কয়েকটা কলা কলা গাছ। আর এটা হচ্ছে হলো খাল, খাল আমাদের ক্ষেতের মাথায়, জমির মাথায় খাল। এখানে এখানে প্রতি বছর পাটের পাট চাষের পর পাটের জাগ দেওয়া হয়, পাট চাষ করা হয়ে থাকে। দেখুন এখানে আমরা প্রতি বছর এই জায়গাটা এখানে কলা লাগানো, এখান থেকে প্রতি বছর কলা বাড়িতে নিয়ে যাই। এখানে আমাদের কলা পাকিয়ে গিয়েছে, এক হাত কলা পাকিয়ে গিয়েছে। আমি কলা কাটার জন্য বাড়ি থেকে কাঁচি আনি নাই, কাঁচি আনতে হবে। দেখুন গাইস, এই যে কলা গাছের মাথায়, ক্ষেতের মাথায় কলা গাছ লাগানো, কলা পেকে গেছে। কারণ আমি।